ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই চমৎকার বেচা কিনা হয়েছে, আরো হবে ইনশাআল্লাহ। যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আপনাকে এনে দিতে পারবে, সমস্যা নেই। মাশাআল্লাহ ভাই, চমৎকার একটা খাঁচা, যে ফার্স্ট খাঁচাটা দেখাই, চমৎকার দেখেন। এখান থেকে ফতুল্লাটা চলে আসছে লোডিনো কোকাটেলের বাচ্চা, অনেকে বাচ্চা চেয়েছিলেন, বাচ্চাগুলো দেখতে পারেন। ভাই আসসালামু আলাইকুম। চমৎকার একটা সুপার টেম করা পাখি নিয়ে আসছে একটা বড় ভাই, মাশাআল্লাহ মাঝে মাঝে কথা বলে এবং নর পাখি, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই চমৎকার একটা টেম পাখি দেখতেছিলাম ভাই, একটু আগে তো এটা নেওয়ার জন্য ভিড় ভিড় দিয়ে ফেলছিল। হ্যাঁ, দামে মনে বনে না ভাই, 19-20 হয়েছে আর কি।
হ্যাঁ, দামে বনে।
আচ্ছা বয়স কেমন আছে এটার?
বয়স 2 বছর প্লাস।
2 বছর প্লাস। কথা বলে ভাই না?
হ্যাঁ, কথা বলে।
মাঝে মধ্যে বলে না মানে?
হ্যাঁ,
আচ্ছা, কামড় টামড় তো দেয় না?
না না, কামড় দেন।
এই দেখেন বেশ হাত দিতেছে, কামড় দেয় না, মাশাআল্লাহ দেখেন চমৎকার। কত পড়বে ভাই এটা?
দাম পড়বো 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, ফিক্স 3500 টাকা নিতে পারবো।
ফিস 3500 টাকা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এরকম টেম পাখি কিন্তু সচরাচর এত কমে পাওয়া যায় না। যদি কারো পছন্দ হয় পাখিটা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন আপনার,
01848215626।
লোকেশনটা আপনার
লোকেশন বলাইল।
বলেন না। আচ্ছা ধন্যবাদ কাকা আপনার সময় দেওয়ার জন্য। এর মধ্যে চলে আসি কাজল ব্যান্ড মাছ আছে এটা মাশাআল্লাহ অনেক রকম ভ্যারাইটি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। কাজল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো ভাই দেখতেছি, এই তো আলহামদুলিল্লাহ। ভাই দেখতেছিলাম ভাই অনেকগুলো মাছ নিয়ে আসেন এখানে। এখানে ভাইয়া দুই রকমের মাছ দেখতেছিলাম, কি কি মাছ এখানে ভাইয়া?
ভাই গোলফিশ আছে, ব্লু গোরামি আছে, গোল্ডেন গোরামি আছে।
মানে বিভিন্ন মিলানো আছে, কিন্তু জাতটা আপনার দুই জাতের, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা গোরামিগুলো কত করে পড়বে জোড়া ভাইয়া?
গোরামির জোড়াটা ভাই 100 টাকা রাখা যাবে।
100 টাকা জোড়া রাখা যাবে না? আর গোলফিশগুলো কত করে রাখা যাবে?
120 টাকা।
গোলফিশ হচ্ছে 120 টাকা। যে সংখ্যায় বেশি নেন কিছু কম রাখা যাবে অবশ্যই। আচ্ছা এই পাশে দেখতেছিলাম ভাই টেটটা রয়েছে, টেটটাগুলো কি সবই রানিং না বড় সাইজের না?
হ্যাঁ, রানিং মাছ ভাই। টেট্টাগুলো আপনার 120 টাকা জোড়া, কই কাপ 80 টাকা জোড়া, গোল্ডেন গোরামি 120 টাকা জোড়া।
আর গোরামিগুলো ভাইয়া? গোল্ডেন গোরামি 120 টাকা জোড়া, গুলো হচ্ছে 80 টাকা জোড়া, আর ওইগুলো হচ্ছে 120 টাকা জোড়া। আচ্ছা এছাড়া কিন্তু অনেক রকমের গাছ রয়েছে ভাই, গাছগুলো পার পিস কত করে বিক্রি করেন?
মাছগুলো পার পিস ভাই 60 টাকা পিস।
60 টাকা পার পিস বিক্রি করেন। অনেকগুলো কালার রয়েছে, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবে। ভাই এটা কি অক্সিজেনের মতন কাজ করে নাকি?
হ্যাঁ, অক্সিজেন
আচ্ছা এটা কত পড়বে খেলনাটা ভাইয়া?
আপনার 80 টাকা পড়বে।
80 টাকা পড়বে না? আচ্ছা এখানে আরো রকমের খেলনা আছে, চরকি আছে, এটাও সেম না ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা এখানে দেখতেছিলাম ভাইয়া আরো গাছ আছে, দেখছেন যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবে। ভাই এই সেটগুলো কত করে বিক্রি করেন?
সেটা ভাই প্যাকেজ 1600, নিচেরটা 2000, 9 18, হাইট হলো 9 ইঞ্চি।
সাইজটা একটু বলে দেন ভাইয়া। 9 ইঞ্চি না? এই যেভাবে সেভাবে মাছ থাকবে কটা?
মাছ থাকবে হলো আপনার 8 পিস
আর ফিল্টার থাকবে, অক্সিজেন থাকবে এবং লাইট থাকবে।
সব থাকবে।
1700 টাকা না?
আর এটা 1700, নিচেরটা প্যাকেজ 2000, ওটার লাগে ওটা হাইট বেশি।
প্যাকেজ দিয়ে যায়, এটা হাইট বেশি না এই জন্য আর কি। আচ্ছা ছোটোগুলো তো প্যাকেজ হয় না, ছোটোগুলো জাস্ট চার 350 টাকা জাস্ট জার আছে, মিডিয়াম চাইলে মিডিয়াম নিতে পারবে।
হ্যাঁ, ছোটোগুলো 350 টাকা।
আচ্ছা অক্সিজেনগুলো কত করে ফিল্টারগুলো?
এটা ভাই চায়না স্পোর্টস ফিল্টার, এটা 200 টাকা পড়বে।
200 টাকা। আর অক্সিজেনগুলো ভাইয়া?
অক্সিজেন মেশিনও 200, লাইট 100 টাকা।
এটা কালারিং না নর্মালটা ভাইয়া?
আর কালারিং আছে, কালারিং 150, 100 টাকা নর্মাল।
আর নর্মাল হচ্ছে আপনার 100 টাকা পড়বে না? আচ্ছা মিলানো আছে, যার যেটা প্রয়োজন দেখে নিতে পারবে। আচ্ছা এছাড়া কিন্তু অনেকে পাথর চান গাছে দেওয়ার জন্য বা মাছের একুরিয়ামে দেওয়ার জন্য, এখানে পাথরও রয়েছে। ভাই কালারিংগুলো কত করে কেজি আর সাদাগুলো কত করে?
কালারিংটা ভাই 100 টাকা কেজি, সাদাটা 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর এই যেখান দেখতেছে ভাই ই আছে
পাখি ভাই বড়টা 30, ছোটটা 20।
20 আর 30 না? আচ্ছা, তো এই ছিল ভাই কালেকশন। যদি কারো কোনো পছন্দ থাকে বা কারো পছন্দের কোনো মাছ থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই দোকানের লোকেশনটা আর হচ্ছে আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
আমার দোকানের ফতুল্লা রেল স্টেশন, সারা সিটি বালুর মাঠ মসজিদ।
আর ফোন নাম্বারটা ভাইয়া?
01636689869।
আচ্ছা, যদি ভাই কেউ পাইকারি মাল নিতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, পাইকারি দেওয়া যাবে। আর কিছু স্কিপ করে গেছি ভাই, ছোট খাবারগুলো কত বিক্রি করেন?
ছোটটা ভাই 30 টাকা, বড়টা 90 টাকা।
আর বড়টা ভাইয়া? বড়টা 90 টাকা। অবশ্যই চাইলে পাইকারি আপনি নিতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতেছিলাম কিছু মুরগি বাচ্চা নিয়ে আসছে ফতুল্লাহাটে ভাইয়া, এগুলো কি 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 জাতের মুরগি বাচ্চা ভাইয়া?
টাইগার মুরগি,
টাইগার মুরগি না? বয়স কেমন আছে এগুলোর?
বয়স 25 দিন,
25 দিন রয়েছে। পার পিস কত করে যাচ্ছেন এগুলো?
120 টাকা করে।
120 টাকা পার পিস চাচ্ছেন না? 25 দিন বয়স রয়েছে, 120 টাকা পার পিস। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এখানেও তো সেম না ভাইয়া?
হ্যাঁ,
কটা বাচ্চা নিয়ে আসলেন ভাইয়া?
15টা
বেশি কেনা হয়েছে নাকি মাত্রই আসলেন?
দেশি মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম,
ও দেশি ডিভিশন না? আচ্ছা, বাসায় কি আরো আছে নাকি এগুলো ভাইয়া?
বাসা আছে।
আচ্ছা, আপনার যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চায় এগুলো ভাইয়া।
01967266350।
বাসার লোকেশনটা ভাইয়া?
রিসিভ পঞ্চবটি।
আচ্ছা ভাই, বাসাতে বেশি যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
এটা উপরে দাঁড়াও দাঁড়াও।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
দেখতেছিলাম ভাই চমৎকার কালেকশন নিয়ে আসেন ফতুল্লাতে।
জি ভাই,
এখানে একটা জেপি বাজিকার দেখতেছিলাম ভাইয়া। আচ্ছা, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি রানিং।
কত পড়বে এটা?
এটা চা দাম হলো 1500।
চাওয়া দাম 1500 টাকা, কিছু কম রাখা যাবে। আচ্ছা, কপালে দেখতেছিলাম ভাইয়া ঝর্ণাপাল আর গ্রে, রানিং পেয়ার কত পড়বে?
জি জি রানিং। এটা চা দাম 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া ঝর্ণা আরেকটা হচ্ছে কি
ফোন।
ফোন না, রানিং পেয়ার কত পড়বে?
এটা চা দাম 6000 টাকা।
6000 টাকা। আরেকটা জেবি দেখতেছিলাম ভাইয়া, এটা কত পড়বে?
এটা চা দাম 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম। আচ্ছা, ডায়মন্ড আবার একটা পেয়ার দেখতেছিলাম, রানিং পেয়ার বাচ্চা না?
না, এটা বাচ্চা,
কত পড়বে বাচ্চা পেয়ারটা?
বাচ্চা এটা চা দাম 800।
চাওয়া দাম 800 টাকা পড়বে। আচ্ছা, এখানে একটা ভাই ব্ল্যাক আই লরিনো দেখতেছিলাম ভাইয়া, এটা কত পড়বে?
এটা চা দাম 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এখানে তো ভাই মেল ফিমেল আলাদা করা না ভাই? কত করে জোড়া এগুলো?
জোড়া 800 টাকা আছে, 800 টাকা আছে।
700 আছে, 800 টাকা আছে না? আচ্ছা মাশাআল্লাহ। আর ঘুঘুগুলো ভাইয়া?
ওগুলো জোড়া 700 করে।
ঘুঘুগুলো জোড়া 700 টাকা। এগুলো সেমই না ভাইয়া? মাশাআল্লাহ। এখানে রয়েছে একটা running pair, full set up. Full set up কত পড়বে ভাইয়া?
পুরো সেটা 1000 টাকা।
পুরো সেট আপটা পড়বে 1000 টাকা।
কম টাকা।
আচ্ছা, কিছু কম রাখা যাবে অবশ্যই। ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
060982577 3।
বাসার লোকেশনটা ভাইয়া?
বাংলা বাজার।
বাংলা বাজার। ধন্যবাদ ভাই আপনাকে সময়। দীর্ঘ অনেকদিন পরে চলে আসলাম হাবিবের সেটআপে মাশাআল্লাহ। চমৎকার কিছু কালেকশন রয়েছে, তোতা পাখি, ময়না পাখি বাচ্চা রয়েছে, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ধারণা ট্রাই করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাই দেখতেছিলাম চমৎকার কিছু কালেকশন নিয়ে আসেন। প্রথমে যদি ভালো কালেকশনগুলো দেখাই, এখানে ময়নার বাচ্চা রয়েছে এবং হচ্ছে টিয়া পাখির বাচ্চা রয়েছে একটা ঝুড়িতে। মাশাআল্লাহ দেখেন চমৎকার ময়না আর টিয়া। আচ্ছা মাশাআল্লাহ। বাচ্চাগুলোর বয়স কেমন ভাইয়া?
ভাই
40 দিন বয়স না? পার পিস কত করে যাচ্ছেন এগুলো?
3500 টাকা।
3500 টাকা পার পিস চাচ্ছেন। আচ্ছা, এটা তোমার সিজন শেষের বাচ্চা না ভাইয়া?
শেষ শেষ সিজন শেষ।
আচ্ছা, আর এই যে ময়নাগুলো ভাইয়া বয়স কত আছে?
ময়না 6500 টাকা।
6500 টাকা। বয়স কেমন আছে এগুলোর ভাইয়া?
বয়স 40 দিন মতো বয়স।
40 দিন বয়স না? কি খাবার খাওয়ান এটা ভাইয়া?
এটা ময়না সাধু খাওয়াইতেছে, এই যে ময়না সাধু।
ছাতুটা পাওয়া যায় আপনার কাছে না? আচ্ছা, এছাড়াও কিন্তু বড় সাইজের তোতা পাখির বাচ্চা রয়েছে আপনার কাছে ভাইয়া, দেখতেছিলাম। মাশাআল্লাহ, দেখেন বেশি দিন লাগবে না, অল্প কয়েকদিন হ্যান্ড ফিট করলে এগুলো আপনার সেলফ ফিট হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখেন 2 মাসের বাচ্চা না?
2 মাসের বাচ্চা এটা।
আচ্ছা, পার পিস কত করে চাচ্ছেন এগুলো?
পার পিস 2500 টাকা করে।
পার পিস 2500 টাকা করে দাম চাচ্ছেন। বড় সাইজের বাচ্চা কিন্তু যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এখানে একটা জোড়া লাভবার দেখতেছিলাম ভাইয়া, কত পড়বে জোড়াটা?
জোড়া 4000 টাকা।
4000 টাকা। এই যে জামা জোড়াটা ভাইয়া 1600 টাকা।
আবার 1600 টাকা।
ফিন্সটা ভাইয়া সবগুলো তো রানিং পাখি।
ঠিক 1000। হ্যাঁ, রানিং 1000 টাকা।
এই ফিন্সটা ভাইয়া 1000। ডায়মন্ড ডাবগুলো 1000 করে।
ডায়মন্ড বাবু 1000।
অনেকগুলো রয়েছে।
এটা 4টা বাই নর।
এখানে 4টা নর, এখানে একটা পেয়ার আছে। বাজিগার গুলো ভাইয়া
বাজির 1000 টাকা করে। আর 800 টাকা করে দেবো।
1000 করে, 800 করে। অনেকগুলো রয়েছে, যার যেটা প্রয়োজন নিতে পারবে। সিঙ্গেল সিঙ্গেল দেখতেছিলাম ভাইয়া 500 টাকা জোড়া।
এটা 500 টাকা জোড়া।
এই বাচ্চা বাচ্চা এখানে ভাইয়া এগুলো সব অ্যাডাল না?
এটা 1200 টাকা জোড়া।
আচ্ছা, এখানে 1200,
এটা 1200। আর এটা 700 টাকা জোড়া। ক্লাসিক রানিং পাখি।
সবগুলো 700 টাকা করে জোড়া। ছেলে মেয়ে আলাদা আলাদা করা আছে না?
হ্যাঁ, ছেলে আলাদা করা।
আচ্ছা, ককাটাল দেখতেছিলাম ভাইয়া
পরে ওটা বাইশ জোড়া পড়বে 4500 টাকা। একবার রানিং পেয়ার।
4500 টাকা রানিং।
এই লাভবাট 5000 টাকা করে।
রেডেড অফলাইন 5000।
5000।
দুই পেয়ার রয়েছে এখানে। বাজিগারগুলো 1200 করে।
লুটিনো 1200 টাকা।
অনেকগুলো রয়েছে, যার যেটা প্রয়োজন। জেপিটা ভাইয়া
জেবিটা পড়বে 2500 টাকা।
2500 টাকা পড়বে জেপিটা, একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার।
মাশাআল্লাহ। দেখ নিচে দেখতেছিলাম ভাই, এটা কেমন কি?
হ্যাঁ, এটা 1200 টাকা।
এটা 1200 টাকা। আচ্ছা, এখানে কিন্তু ভাই দেখতেছিলাম একটা ময়না পাখি, ময়না পাখি না মানে টিয়া পাখি রয়েছে। আচ্ছা, তোতা পাখি, তোমারটা কি ছেলে?
না, একটা ছেলে একটা মেয়ে। আর সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করছে। কি একটা কথা।
তোতা কত আর টিয়া কত?
তোতাটা পড়বো 3000 টাকা আর টিয়াটা পড়বো 2000 টাকা।
2000 টাকা। খড়গুলো কত করে দিতেছে?
আর ওটা ভাই 650 টাকা জোড়া।
আর একটা আনকমন জিনিস দেখতেছি পিছনে ভাইয়া, গিনিপিগ।
হ্যাঁ ভাই, ওটা বিডিপির একটা আছে।
গিনিপিগ, গিনিপিগটা কি ছেলে না মেয়ে?
হ্যাঁ, ওটা ছেলে। হ্যাঁ না, মেয়ে, মেয়ে রানিং মেয়ে।
ছেলে, মেয়ে না? রানিং মেয়ে। কত পড়বে এটা?
ওটা পড়বো 1000 টাকা।
1000 টাকা। আর যেটা সিল্কি খরচ ওটা কত ভাইয়া?
সিল্কিটা পড়বো 1200 টাকা।
ছেলে না?
ছেলে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
Phone number 01883123400। Location Narayanganj Chashara.
বাসার লোকেশনটা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। মধ্যে চলে আসি হাঁস মুরগির দাম জানানোর জন্য। একটা বড় বাইক আছে মাশাআল্লাহ, অনেকগুলো কালেকশন নিয়ে আসছে। আরো ছিল ইনশাআল্লাহ বেচা কিনা হয়েছে, আরো হবে ইনশাআল্লাহ। যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আপনাকে এনে দিতে পারবে, সমস্যা নেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতেছিলাম এখানে অনেক রকমের হাঁসের বাচ্চা রয়েছে, কি কি জাতের রয়েছে এখানে ভাইয়া?
এটা খাকি ক্যাম্বেল আর এটা দেশি বইলা দেয়, কিন্তু এটা ক্রস।
করস না?
হ্যাঁ, এগুলো সব 3 দিন বয়স।
করসগুলো বয়স কেমন আছে ভাইয়া? 3 দিন বয়স না? কত করে যাচ্ছেন এগুলো?
এটা 60 টাকা পিস, এটা 40,
আর এটা ভাইয়া 40 টাকা পার পিস। এটাও তো করসটা না?
60 টাকা। হ্যাঁ,
60 টাকা। আচ্ছা, এখানে মুরগি বাচ্চা দেখতেছিলাম কিছু রয়েছে,
এটা হচ্ছে টাইগারের বাচ্চা, 25 টাকা।
কদিন বয়স ভাইয়া?
এটা 5 দিন।
5 দিন, 25 টাকা পার পিস। আচ্ছা, এখানে ব্রাহ্মা দেখতেছি নাকি? এটা জোড়া আছে না?
হ্যাঁ, ড্রামা ওই যে জোড়া আছে,
কত বড় জোড়াটা ভাইয়া?
ওই জোড়া আপনার 1400।
1400 টাকা। গরমে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এখানে দেখতেছি এটা কি মুরগি ভাইয়া?
টার্কি,
তার কি না? কত পড়বে?
টার্কি 650, বয়স 45 দিন।
বয়সটা কেমন আছে? 45 দিন না? 650 টাকা। বড় একটা তার কি দেখতেছি না, 3000 টাকা।
বড়টা 3000।
ছেলে না মেয়েটা?
এটা মেয়ে।
মেয়ে, 3000 টাকা পড়বে না? আচ্ছা, এখানে দেখতেছিলাম একটা জোড়া, এটা কি মুরগি ভাইয়া?
এগুলো ফাইটার আসিল মুরগি।
ফাইটার, মাশাআল্লাহ দেখেন চমৎকার। আর একটু মনে হয় লম্বা হবে নাকি ভাইয়া? প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, হালকা একটু লম্বা হবে না?
হ্যাঁ, হালকা একটু।
জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা আপনার 6000 টাকা।
6000 টাকা পড়বে জোড়াটা না? আচ্ছা, এছাড়া কিন্তু বাকি কাছে কোয়েল পাখি রয়েছে, ডিমের কোয়েল পাখি রয়েছে।
ধরো এটা একটু দাও না।
ভাই এগুলো কি সব ডিমের?
হ্যাঁ না, এটা 35 দিন পর ডিমে আসতে আরো 10 দিন সময় লাগবে।
ডিমের নাকি 30-35 দিন? কত করে লাগবে চাইতেছেন ভাইয়া?
এটা 55 টাকা পিস।
55 টাকা পার পিস, 110 টাকা জোড়া না? আচ্ছা, আর এই ছোট বাচ্চাগুলো ভাইয়া
এটা 25 টাকা পিস।
25 টাকা।
110 টাকা জোড়া, 55 টাকা পিস। পালার জন্য এগুলা খায় না, পালার জন্যই।
আচ্ছা ভাই, আপনার যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন ভাই।
01645745984।
লোকেশনটা ভাইয়া?
এটা ফতুল্লা হাট, দেবক মাদ্রাসা।
আপনার লোকেশনটা কোথায়? আচ্ছা, চাইলে তো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে না, বেশি সংখ্যা নিলে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য। ফতুল্লাটা চলে আসছে লোডিনো কোকাটেলের বাচ্চা, অনেকে বাচ্চা চেয়েছিলেন, বাচ্চাগুলো দেখতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতেছিলাম লোডিনো কোকাটেলের বাচ্চা নিয়ে আসছেন, বাচ্চাগুলোর বয়স কেমন ভাইয়া?
1 মাস ভাইয়া।
1 মাস না? এগুলো এক ঘরের বাচ্চা সবগুলো?
হ্যাঁ, এক ঘরের ভাইয়া।
আচ্ছা, আপনি কি হ্যান্ড ফিড করাচ্ছেন না প্যারেন্টসে খাওয়ান? হ্যান্ড ফিড করাচ্ছেন না? কয় বেলা হ্যান্ড ফিড করানো লাগে ভাইয়া?
3 বেলা ভাইয়া।
3 বেলা। কত করে যাচ্ছেন এগুলো?
1300 ভাইয়া।
1300 করে পার পিস। তিনটা নিলে একসাথে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
01686744260।
লোকেশনটা ভাইয়া?
লোকেশন ভাইয়া পোস্তগোলা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনার সময় দেওয়ার। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই চমৎকার কিছু কালেকশন দেখতেছিলাম ভাই, খাঁচাটা খুব সুন্দর।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ খাঁচাগুলো সেল করি।
খাঁচাগুলো কি সেল করেন নাকি? মাশাআল্লাহ ভাই, চমৎকার একটা খাঁচা, যে ফার্স্ট খাঁচাটা দেখাই, চমৎকার দেখেন, এখান থেকে হলে বের হবে, এখানে ট্রে সিস্টেম, মাশাআল্লাহ দেখেন। দেখবে ট্রে কেটে তারপর লাগাইছে নাকি?
হ্যাঁ,
একদম ক্লিন করা খুব সুচা। আচ্ছা ভাইয়া কত পড়বে এগুলো?
এই জেপি পেয়ারটা চাইতেছি 3000 আর ক্লাসিক পেয়ারটা 600 ফিক্স।
চিপ। আচ্ছা, আর খাঁচাটা কত পড়বে ভাইয়া?
খাঁচাটা পড়বে 800 টাকা। যদি কেউ আপনার অনলাইন থেকে নিতে আসে তাহলে তার জন্য কিছু অনার করবো।
আচ্ছা কম লাগছে। আচ্ছা আমি যে দেখাই, জিপটা পড়বে কত ভাইয়া?
জেপিটা 3000,
3000 টাকা। আর ক্লাসিকটা ভাইয়া 600 টাকা ফিক্স, আর 3000 টাকা থেকে কিছু কম রাখা যাবে এটা।
ক্লাসিকটা 600 টাকা ফিক্স।
আচ্ছা, এখানে একটা অ্যালবিনো চোর দেখতেছিলাম, একদম কি মাস্টার পেয়ার?
এখানে অ্যালবিনো পেয়ার রেড আই, হ্যাঁ মাস্টার পেয়ার।
আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা চাচ্ছিলাম আপনি 8000 টাকা।
8000 টাকা। অবশ্যই কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ, ফিমেল আমার টেম করা আছে।
এটা কি ফিমেল টেম করা?
হ্যাঁ, ফিমেলটা টেম করা।
আচ্ছা,
আর গ্রেটা হচ্ছে মেল রানিং, ডিম বাচ্চা করানো আছে, সিঙ্গেল আছে।
রানিং মেল, একদম ডিম বাচ্চা করা। কত পড়বে এটা মেলটা?
মেলটা পড়বে 1500 টাকা ফিক্স।
1500 টাকা। আচ্ছা ভাই, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01638050320।
আপনি কি সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে?
অবশ্যই
আচ্ছা, আপনি কোন কোন হাট করেন ভাই একটু যদি বলে দিতেন।
আমি অনেক হাট করি, মিরপুর হাট করি, কাপ্তান বাজার হাট করি, জিঞ্জিরা হাট করি, ফতুল্লা হাট করি।
আচ্ছা, চাইলে হাট থেকেও নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, যেখান থেকে নিতে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেন। আসসালামু আলাইকুম।